জমে উঠেছে লোকসভা নির্বাচনের প্রচার কেউ কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দিতে নারাজ যত দিন এগোচ্ছে ততই বাড়ছে প্রচারের গতি এই সময়ে কোনো ছুটির দিনকেই ছেড়ে দিতে রাজি নয় কোনো প্রার্থী এই অবস্থায় শুক্রবার সকালেও সকালে রাজ্য জুড়ে প্রচারে ঝড় তুলেছেন বিভিন্ন দলের প্রার্থীরা সাত সকালে সাত নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ইন্ডিয়া জোটের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী রতন দাস দলীয় নেতা কর্মীদের সাথে নিয়ে মিছিল করে হাঁটি বাজারে ভোটের প্রচারে পাশাপাশি আসন্ন লোকসভা পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার সমর্থনে শুক্রবার সাত সকালে অ্যাডভাইজার চৌমোহনী থেকে কৃষ্ণনগর এলাকায় দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে প্রচার সারলেন এদিন এই প্রচারে সামিল ছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীও লুণ্ঠনকারী দেশের সংবিধান এবং গণতন্ত্রকে ধ্বংসের যজ্ঞ শুরু করেছে এই শক্তিকে হারিয়ে গণতন্ত্র সংবিধান এবং প্রগতির শক্তিকে যাতে জেতানো টেলিভারত